ওমা, কিয়া কয় হেতি? আমাদের শিশু শিল্পী লুবাবা কয়দিন আগে কেন্দ্রে দিয়েছি বলে সে ভাইরাল হয়েছিল, এবার নাকি আবারও ভাইরাল হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে বাংলাদেশের রাজধানী কোনায়? হ্যাতি কয় বাংলাদেশের রাজধানী নাকি পাগল পাগলা গারোতে, মানে পাবনা। বোন, বাংলাদেশের রাজধানী কোনায়? এটা তো শিশু শ্রেণীর ফুলাফাইনও পারে, সাধারণ জ্ঞানের মধ্যে শিখায়। বোন, নিশ্চয়ই তুই সাধারণ জ্ঞান পড়স নাই, এই জন্য বাংলাদেশের রাজধানী পাবনা বানাই দিছ। বাংলা ভাষার বেজ্জতি করছ মানান গেল, রাজধানীটারও বেজ্জতি করে তুই পাবনা বানাই দিলি। অবশ্য তোর যুক্তি আছে বোন তোর কথায়। সেটা হইলো কি, যে এই হারে পাগল বাড়ছে বাংলাদেশে, বাংলাদেশের রাজধানী পাবনাও হই উচিত, ঢাকায় না হইয়া। বাঁচি থাক বোন, তুই আরো বাঁচি থাক।